বিজেপি মানেই হচ্ছে চমক দেওয়া, সস্তার রাজনীতি করা, ফ্লেক্সের রাজনীতি করা, ওই প্রচারের রাজনীতি করা। এই budget জনগণের সাথে প্রতারণার budget, এই budget জনগণের সাথে বিশ্বাসঘাতকতার budget. তাই গত 5 বছরে, 10 বছরে পেট্রোলের দাম কত গুণ বৃদ্ধি পেয়েছে? যেই পেট্রোলের দাম ছিল 50 টাকা, সেই পেট্রোল আজকে 100 টাকা।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে পথে নামল Cpim. আগরতলার রাজপথে আজ দলীয় কর্মী সমর্থকদের বিশাল বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়ে গেল। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহর। বিক্ষোভকারীদের দাবি, কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের স্বার্থকে উপেক্ষা করা হয়েছে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, কৃষক ও শ্রমজীবীদের সংকট, এসব বিষয়ে বাজেটে কোনো সমাধানের দিশা নেই। উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, এছাড়াও দলের শীর্ষ নেতৃত্ব।
দেশের জনগণকে প্রতারণাকারী কেন্দ্রীয় budget জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দেশের জনগণকে প্রতারণাকারী কেন্দ্রীয় budget জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। রাজ্যগুলির প্রতি আর্থিক বঞ্চনার এই budget আমরা মানছি না, মানব না। খাদ্য
আপনাদের কাছে বলার চেষ্টা করেছেন। আপনারা দেখেছেন গত 3 দিন আগে আমাদের দেশে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপির যে জোট সরকার সংসদে আমাদের ভারতবর্ষের আর্থিক ব্যবস্থার নিয়ম মেনে budget পেশ করেছেন এবং budget পেশ করার পর সবচেয়ে যেটা বড় লক্ষণীয়, আমাদের দেশের তথাকথিত গদি মিডিয়া এবং বিজেপির পেছন থেকে যারা পরিচালনা করে আরএসএস এবং তাদের নিয়ন্ত্রিত হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় যাকে আমরা বলি, তারা এই budget নিয়ে রাস্তায় নৃত্য শুরু করেছে। বরাবরের মতো একটা কথা তারা চমক, বিজেপি মানেই হচ্ছে চমক দেওয়া, সস্তার রাজনীতি করা, ফ্লেক্সের রাজনীতি করা, ওই প্রচারের রাজনীতি করা। ঠিক তেমনি এই budget নিয়ে তারা গোটা দেশে প্রচারের রাজনীতি আমদানি করা শুরু করেছে। মানুষের কর ছাড় দিয়েছে মধ্যবিত্তদের, এই লাইন দেখিয়ে গোটা দেশে তারা বাজার গরম করার চেষ্টা করছে। আমি লম্বা কথা বলবো না, এখানে জিতেন্দা আছেন, এ সম্পর্কে ওনার প্রতিক্রিয়া দেবেন। ইতিমধ্যে আমাদের রাজ্য স্তরে সিদ্ধান্ত হয়েছে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমরা বাজেটের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করব।
অনেকে হয়তো ভাবতে পারেন, আমরা এই লাল ঝান্ডা কেন রাস্তায় প্রতিবাদের জন্য প্রথম নামলাম? আমরা নেমেছি এই কারণে, আমরা জিজ্ঞেস করতে চাই, যারা বিজেপির সমর্থক বন্ধুরা আছেন, যারা বিজেপিকে ভালোবাসেন, তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ওই বিজেপি দল কৃষিতে বরাদ্দ কমিয়ে দিয়েছে, ছাত্রদের বরাদ্দ কমিয়ে দিয়েছে, যুবদের বরাদ্দ কমিয়ে দিয়েছে, রেগার বরাদ্দ কমিয়ে দিয়েছে, ত্রিপুরার জন্য একটা শব্দ নাই, ত্রিপুরার রেলের জন্য কথা নাই, আইআইটির জন্য কথা নাই। ওই আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এইমস হাসপাতাল গড়বে বলেছিলেন, তার জন্য কোনো কথা নাই। একটা কথা নিয়ে বাজার গরম করছেন, কর্মচারীদের 12 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় দিয়েছেন। আমি জিজ্ঞেস করি, গত 5 বছরে, 10 বছরে পেট্রোলের দাম কত গুণ বৃদ্ধি পেয়েছে? যেই পেট্রোলের দাম ছিল 50 টাকা, সেই পেট্রোল আজকে 100 টাকা। যেই ডিজেলের দাম ছিল 42 টাকা, এই ডিজেলের দাম আজকে 100 টাকার কাছাকাছি। শুধু পেট্রোল ডিজেল না, রেশন শপে কেরোসিন থেকে শুরু করে আটার দাম, আটার দাম থেকে শুরু করে চালের দাম আজকে জিএসটি বসিয়ে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে গেছে। মশলা থেকে শুরু করে ভোজ্য তেল, ভোজ্য তেল থেকে শুরু করে পরিধানের বস্ত্র, সবজি থেকে শুরু করে কাঁচা লঙ্কা, ধনে পাতার দাম আজকে আকাশ ছোঁয়া। ওই জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, এই সামান্য কর ছাড় দিয়ে মধ্যবিত্তের মুখে হাসি ফোটানো যায়? ভারতবর্ষে অর্থনীতিবিদরা বলছেন, এই নিয়মে দেশে আরো জিনিসপত্রের দাম বাড়বে, গরিব আরো গরিব হবে, বেকাররা আরো কাজ হারাবে, ছাত্রদের লেখার ব্যবস্থা থাকবে না, স্বাস্থ্যের কোনো গ্যারান্টি হবে না। গোটা দেশে মানুষের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এই budget, প্রলেপ দেওয়ার চেষ্টা হয়েছে। তাই আমরা বামপন্থীরা মানুষকে সজাগ করার জন্য, সতর্ক করার জন্য রাস্তায় নেমেছি। শুনেছেন, যেদিন budget পেশ হয়েছে সেদিনই আমাদের রাজ্য সম্পাদক সাংবাদিকদের কাছে প্রাথমিক প্রতিক্রিয়ায় বলেছেন যে এই budget জনগণের সাথে প্রতারণার budget, এই budget জনগণের সাথে বিশ্বাসঘাতকতার budget. আমাদের দেশের অর্থনীতিবিদরা এই বাজেটের যে ব্যাখ্যা দিচ্ছেন, এই ব্যাখ্যা মানুষের কাছে নিয়ে যান। না বন্ধু, এই বাজেটের ব্যাখ্যা আমি কিংবা জিতেন চৌধুরী বা রতন দাস এই ব্যাখ্যা গ্রহণ করতে আমরা বলছি না। আমরা বলছি দেশের প্রথিতযশা অর্থনীতিবিদরা এই বাজেটকে বলছে প্রতারণার budget, এই বাজেটকে বলছে জনগণের বিরুদ্ধে budget, এই বাজেটকে বলছে জনবিরোধী budget. এই অর্থনীতিবিদদের যে কথা, সেই কথা মানুষের কাছে নিয়ে যান। আমরা বিশ্বাস করি বিজেপির বিরুদ্ধে লড়াই না করে এই দেশের গরিব মানুষের উপকার করা যায় না, এই দেশে গরিব মানুষের জন্য ভালো budget তৈরি করা যায় না, এই দেশে ছাত্রদের জন্য, বেকারদের জন্য, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য বিজেপির নেতৃত্বে ভালো budget তৈরি করা যায় না। তাই আমরা আহ্বান করব বিজেপির বিরুদ্ধে লড়াইকে সংগত করা এবং জনবিরোধী এই বাজেটের বিরুদ্ধে লড়াই করা এক এবং অভিন্ন। হয়তো বা দেখবেন এই বিজেপির নেতৃত্বে এই আগরতলায় অভিনন্দন র‍্যালি হবে, নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাবেন। আমি জানি না বিজেপির যারা নেতা কর্মী তাদের লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায় কিনা। যারা ডাবল ইঞ্জিনের স্বপ্ন দেখে বলেছিলেন আমাদের রাজ্যে এইমস হবে, আমাদের রাজ্যে আইআইটি হবে, আমাদের রাজ্যের মধ্যে বড় বড় হাসপাতাল হবে, আমাদের রাজ্যের প্রত্যেকটা ব্লকে ব্লকে কলেজ তৈরি হবে, তারা লজ্জায় আজকে মুখ লুকুচ্ছেন কিনা। অবশ্য বিজেপি দলের নেতৃত্বের লজ্জা বলে কোনো শব্দ নেই। যদি লজ্জা বলে কোনো শব্দ থাকতো, ওই 2018 সালের আগে তাদের যে প্রতারণামূলক প্রতিশ্রুতি নির্বাচনে দিয়েছিল, এই লজ্জায় তারা রাজ্য সরকার পদত্যাগ করত। লজ্জা বলে কোনো শব্দ বিজেপি দলের নেই। তাই আমি আপনাদের কাছে আহ্বান করব, এই বিজেপি দলকে জনবিচ্ছিন্ন করার কাজ এবং এই বাজেটের বিরুদ্ধে লড়াই এক এবং অভিন্ন। আপনার এই লড়াই ওই এলাকায় নিয়ে যাবেন, পাড়ায় পাড়ায় নিয়ে যাবেন, নিয়ে গিয়ে মানুষকে সংগঠিত করে এই দেশ থেকে এই মুহূর্তে সর্বপ্রথম যে রাজনৈতিক কাজ বিজেপিকে জনবিচ্ছিন্ন করা, এই কাজ আপনারা করবেন। এই আহ্বান আপনাদের কাছে জানিয়ে আপনাদের আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, Cpim জিন্দাবাদ।
বন্ধুগণ, গত 1 ফেব্রুয়ারি যে budget পেশ হয়েছে, ইতিমধ্যে সারা দেশের মধ্যে আনাচে কানাচে সমস্ত অংশের মানুষ তার উপর চর্চা শুরু করেছেন এবং নিশ্চয়ই যেহেতু কোনো দেশের বা রাজ্যের তার budget প্রস্তাব সেই দেশের এবং রাজ্যের মানুষের তার জীবন জীবিকা, তার বাঁচা মরার যে অবস্থা তাকে নির্ণয় করে, সেটা নিয়ে আমাদের সকলকে ওয়াকিবহাল থাকতে হবে, প্রতিক্রিয়া ব্যক্ত করতে হবে। এবার এটা নতুন না, মোদী সরকার আসার পর প্রত্যেক বছরেই budget পেশ হওয়ার আগে তার পৃষ্ঠপোষক মিডিয়া, যাকে বলা হয় গদি মিডিয়া, তারা প্রচার শুরু করেছিল এবারের budget অন্যরকম budget হবে, মোদি দেশের মানুষকে নতুন চমক দেখাবে, দেশের বিকাশ তার কি হবে, অর্থাৎ দ্রুত এগিয়ে চলবে। যদিও আম জনতার, আমাদের তো বটেই, তাদের প্রচারের ফানুস যতই তারা ওড়াক, আমাদের কোনো প্রত্যাশা ছিল না। বাস্তবে শুধু তা নয়, তার চেয়েতেও আজকে আরো জঘন্য, আরো কত খারাপ হতে পারে তাই হয়েছে। এবং এই সময়তে শত চেষ্টা করলেও মোদী সরকার এবং তার তল্পিবাহক মিডিয়া দেশের মানুষকে বোকা বানানোর জন্য, বিশেষ করে মধ্যবিত্তদের, এটাকে আড়াল করতে পারেনি। আমাদের দেশের এই সংবিধান গ্রহণের পর সে 1950 সাল থেকে এরকম budget পেশ হওয়ার আগে একটা ইকোনমিক রিভিউ, অর্থনৈতিক সমীক্ষা একটা বের হয়। সেই সমীক্ষা যে নিখুঁত, সমস্ত কিছুকে পরীক্ষা নিরীক্ষা করে একেবারে বাস্তব ছবি প্রকাশ করে, নিশ্চয়ই এটা আমরা বলি না, সেখানেও অনেক হিসাব নিকাশের গোলমাল থাকে। এই ইকোনমিক রিভিউতে কি বেরিয়েছে? দেশের আম জনতা, সংখ্যাগরিষ্ঠ মানুষের আয় কমছে। মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব অংশের মানুষ, তাদের যে আয়, যারা বাধা বেতন পান বা যারা অসংগঠিত, নির্দিষ্ট কোনো আয় নেই, তাদের সেই আয় দিয়ে সংসার চালাতে পারছে না, হিমশিম খাচ্ছে। আর এই রিপোর্টের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ হল কর্মসংস্থানের সুযোগ কমছে। কি সরকারি, কি বেসরকারি, কি সংগঠিত, কি অসংগঠিত, কোনো ক্ষেত্রেই নতুন কর্মসংস্থান হচ্ছে না। তারই ভিত্তিতে বা তারপরেই এই budget পেশ হলো।
রেডিও, টেলিভিশন সব সরকারের নিয়ন্ত্রণে, পুঁজিপতিদের তল্পিবাহক, নানা প্রচার করছে। কিন্তু ঘটনা কি? বাজেটকে দুভাবে দেখতে হবে। একটা হলো অঙ্কের হিসাবে, গেল বছর কত বরাদ্দ ছিল, কত খরচ হয়েছে, আর আগামী বছর তার budget প্রস্তাবনায় কোন খাতে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে, কিভাবে খরচ হবে, এটা টাকার অঙ্কে। দ্বিতীয় হলো যে কোনো বাজেটে যেটা গুরুত্বপূর্ণ, সরকার দেশের সে অর্থনীতি, সামাজিক হোক অর্থনীতি হোক, তার বিচারে কোন কোন ক্ষেত্রগুলোকে, কোন কোন অংশের জনগণকে তাদের বিকাশের জন্য তার অগ্রাধিকার কোথায় দিচ্ছে, সেই হিসাবেই কোন বছরের তার budget প্রস্তাবকে দেখতে হবে। এবার যে budget হলো, সে বাজেটে চলতি বছরের একটা রিভাইজ budget, অর্থাৎ আগামী বছরের budget প্রস্তাব কত আর চলতি বছর বা গেল বছর কত খরচ হলো, দুটোই একসাথে পেশ হয় সেখানে। সেখানে চিত্রটা কি? গত বছরও এরকম বহু ডঙ্কানিনাদ করে দেশকে 5 ট্রিলিয়ন অর্থনীতিতে নিয়ে যাবে, fastest growing economy of the world, দেশের অর্থনীতি এখন একেবারে অমৃতকাল চলে এসছে, এ সমস্ত বলে অনেক প্রচার করে করা হয়েছিল। দেখা গেল 1 লক্ষ কোটি টাকার উপরে সরকার অর্থের যোগানই করতে পারেনি, বরাদ্দই করতে পারেনি, সে মন্ত্রকগুলাতে খরচ করতে পারেনি। এবং সেগুলো কোন খাত? কৃষি, খাদ্য নিরাপত্তা, সোশ্যাল ওয়েলফেয়ার, তফসিলি জাতি, তফসিলি উপজাতি কল্যাণ, ওবিসি কল্যাণ, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত খাতগুলোতে 2024-25 অর্থবর্ষ, অর্থাৎ এই যে চলতি অর্থবর্ষে 1 লক্ষ কোটি টাকা সরকার বরাদ্দ করেনি। চলতি অর্থ বছরে, এই আগামী অর্থ বছরের জন্য নির্মলা সীতারামনজি যে budget প্রস্তাব পেশ করলেন, সেখানে কি যে যেমন আম জনতা, গরিব মানুষ, তাদের আয় উন্নতি করার জন্য, তাদের অর্থনীতি বিকাশ করার জন্য যেগুলো খুব জরুরি, যে সমস্ত আইন বা খাত তৈরি হওয়ার পেছনে বর্তমান এই বিজেপি সরকারের, নরেন্দ্র মোদী সাহেবের কোনো ভূমিকা নেই। তার মধ্যে অন্যতম হলো 100 দিনের কাজের গ্যারান্টি বা এমএনরেগা। গেল বছর, মানে চলতি বছরে 2024-25-এ বরাদ্দ কত ছিল? 86,000 কোটি টাকা। এই এক বছরে টাকার দাম কমেছে, অর্থাৎ এক বছর আগে যে টাকায় আপনি কোনো জিনিস কিনতে পারেন, সেই টাকায় সে জিনিস কিনতে পারেন না। অটো ভাড়া, গাড়ি ভাড়া, নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের দাম বেড়েছে। কাজেই টাকার অঙ্ক এক থাকলেও সে টাকা দিয়ে আপনি সে জিনিস কিনতে পারেন না, সে টাকায় আপনি অটো চড়তে পারেন না, গাড়ি চড়তে পারেন না, অসুস্থ হলে ওষুধ কিনতে পারেন না। তার মানে সেই 86,000 টাকা 86,000 টাকাতে নেই, এটা কমে গেছে। তাহলে আগামী বছরের জন্য যদি আপনি সেই রেগাতে কাজ করাবেন, তত শ্রম দিবসের আপনি যদি সেই 86,000 টাকায় বরাদ্দ করেন, এটা কমলো। ন্যূনতম আপনাকে 15 থেকে 20% বাড়াতে পারলে গত বছরের কর্মসংস্থান আপনি অ্যাচিভ করতে পারেন। কিন্তু ঘটনা কি, ঘটনা হলো, এই চলতি অর্থ বছরে এমনিতে কোনো কাজ তো দেই না, 100 দিনের কাজ তো হয়ই না, দেওয়াই হয় না। যতদিনের কাজ হয় এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও 35 থেকে 40 দিন গড়ে। এই চলতি বছরের বরাদ্দে এদের সবার মজুরি দেওয়া যাবে না। এই মজুরি দিতে গিয়ে আগামী অর্থ বছরের টাকায় গিয়ে ভাগ বসাতে হবে, সেখানে বরাদ্দ বাড়েনি। ঠিক তেমনি খাদ্য নিরাপত্তা, ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তা, এটা নরেন্দ্র মোদী বা এনডিএ সরকারের দয়া না। 2014 সালে এই এনডিএ সরকার হওয়ার আগেই তার পূর্ববর্তী সরকার বামপন্থীদের চাপে সারা দেশের গণতান্ত্রিক মানুষের আন্দোলনের ফলে food security act, খাদ্য নিরাপত্তা আইন তৈরি করেছে। কথাগুলো বলে আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।